রহমান ভাই, আপনাদের খেলাটা অনেক দেরি হইতেছে ভাই, খেলাটা কিসের কারণে দেরি হইতেছে ভাই?
ভাই, খেলাটা দেরি হইতেছে, একজনের মাথায় বেল নাই।
হ্যাঁ।
বেল ফরানো ছাড়া এই খেলাটা দেওয়া যাচ্ছে না। ওটা যার কোমরে বেল আছে, বেলের মধ্যে রশি বাঁধে তারপরে ওটা।
ভাই, আমরা খেলাটা অতি শীঘ্র করে দেখতে চাই।
হ্যাঁ, অতি শীঘ্র করে ভাই খেলা দিচ্ছি। কেউ আপনারা এলোমেলো করবেন না, সুস্থভাবে নিজের দায়িত্ব নিজে পালন করেন। খেলা আমরা ওখানে আরম্ভ হয়ে যাচ্ছে।
আমাদের খেলা।
দাগ দাগ দিছস? হ্যাঁ, হ্যাঁ, দাগ দিছস?
এই যে দাগ, এই যে দাগ, এই যে।
হ্যাঁ, এই দাগের ভিতরে খাওয়ান লাগবো।
দাগের ভিতরে খাইতে হইব। বাইরে খাইলে বেশি মিলতে পারবে না, দিবা।
হ্যাঁ, দাগ গো, দাগ গো। দাগ দাও।
এমনে বয়ে বয়ে,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তিনটা তিনবার খাইলাম।
বাকি ডিউবো না।
হইতো না।
এটা খাইতে হইব, এটা মাটি পড়ছে, এটা খাইতে হইব।
শেষ, শেষ,
হইছে না, হইছে না।
সমান ভাবে দাও।
আমি তো ভাবছি মুখ আছে।
হ্যাঁ, তুমি সবকে বুঝে দেখতেছো। আর ফাঁসাও। বিএনপি আর আওয়ামী লীগ। ভাই, আওয়ামী লীগ কেডা? এই লোক। আর এই লোক বিএনপি। আচ্ছা, দেখা যাবো কে হারে কে জিতে, আওয়ামী লীগ না বিএনপি জিতে, এটা দেখা যাবো। চলছে খেলা হাড্ডাহাড্ডি। বাহির থেকে গোল দিবেন না। চলছে খেলা, চলছে খেলা, চলছে খেলা। চলছে খেলা, চলছে খেলা, চলছে খেলা, হয় নাই।
বিস্কুটটা প্লেটে উঠে দাও সবাই।
বিস্কুটটা উঠে দাও প্লেটে, হ্যাঁ, চলছে খেলা, হয় নাই। দাও টানো। এবং দেখা যাবে কে আওয়ামী লীগ না বিএনপি শক্তি বেশি। হ্যাঁ, 5 টাকা, 5 টাকা, 5 টাকা।
BNP, BNP, BNP.